বিরতির পর স্বাগত। ভারতের রাজধানীর বুকে এবার একটি ধর্মীয় প্রতিষ্ঠানে মঞ্চ ভেঙে বড় দুর্ঘটনা। জানা যাচ্ছে ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চটি ভেঙে এই বড়সড় দুর্ঘটনাটি ঘটেছে। কালকাজি মন্দিরে শনিবার গভীর রাতে জাগরণ চলাকালীন এই দুর্ঘটনাটি ঘটেছে। ভেঙে পড়ে জাগরণ মঞ্চ, বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয়ে যায়। ঘটনায় এক মহিলার মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে অনেকেই। অভিযোগ, জনগণের জন্য পুলিশের তরফ থেকে কোনো দুঃখিত, জাগরণের জন্য পুলিশের তরফ থেকে কোনো অনুমতি ছিল না, পুলিশের অনুমতি ছাড়াই চলছিল এই অনুষ্ঠান, যার ফলে এই বিশৃঙ্খলতা পরিস্থিতি সৃষ্টি হয় এবং এক মহিলার মৃত্যু হয়। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, দিল্লির মন্দিরে বড়সড় দুর্ঘটনা এবং ধর্মীয় অনুষ্ঠানে মঞ্চ ভেঙে একজনের মৃত্যু হয়েছে, কিভাবে ঘটলো, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, দিল্লির যে নামকরা মন্দির কালকাজি মন্দির, সেই মন্দিরে কিন্তু এমন দুর্ঘটনা ঘটেছে। সেই জায়গায় বলা যায় যে ধর্মীয় অনুষ্ঠান, আর ধর্মীয় অনুষ্ঠান মানেই কিন্তু একটা জনঢল, আর এই জনঢলে প্লাবিত হওয়ার সময় যেখানে কিনা পুলিশ মোতায়েন ছিল না তেমন ভাবে, অর্থাৎ সেক্ষেত্রে যে বিষয় উঠে আসছে, অর্থাৎ বলা যাচ্ছে যে অনুমতি ছাড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেই মন্দিরে, এবং শীতের রাত, আর এই শীতের রাতে সেখানে উপস্থিত ছিলেন প্রায় 1600 ভক্ত, এবং সেখানে এই মূল অনুষ্ঠান হচ্ছিল এবং এই অনুষ্ঠান মঞ্চ একেবারেই ভেঙে পড়ে, যেখানে কিনা বিপত্তি শুরু হয় এই ভেঙে পড়ায়। অর্থাৎ এই ঘটনায় কিন্তু বলা যাচ্ছে যে এক মহিলার মৃত্যু হয়েছে এবং সেখানে আহত হয়েছেন আরো 17 জন ভক্ত, এবং আহতদের ইতিমধ্যে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা যাচ্ছে। তবে যেমনটা খবর ইতিমধ্যে রয়েছে যে দেবীর নামের সংকীর্তনের কিন্তু আয়োজন করা হয়েছিল এই কালকাজি মন্দিরে দিল্লির, এবং সেখানে মাতা জাগরণের সেই অনুষ্ঠানের জন্য অবশ্য নিয়ম মাফিক যে অনুমতি, সেই অনুমতি নেওয়া হয়নি দিল্লি পুলিশের তরফ থেকে, এমনটা কিন্তু অভিযোগ উঠে আসছে। তবে সেখানে রাত জেগে দেবী দুর্গার প্রার্থনা এবং ভক্তিমূলক সঙ্গীতের এই অনুষ্ঠান একেবারেই বলা যায় জনঢল, আর এই জনঢলেই কিন্তু এই মঞ্চের কিন্তু ভেঙে পড়ে, আর এই মঞ্চ ভেঙে পড়ায় কিন্তু একজন ভক্তের মৃত্যু হয়েছে। এই মৃত্যুর খবর ইতিমধ্যে উঠে আসছে। তবে যেমনটা জানা যাচ্ছে যে অনুষ্ঠান মঞ্চের একসময় অনেক বেশি সংখ্যক ভক্ত সেখানে উঠে পড়েন এবং ভক্তদের চাপ সামলাতে না পেরেই কিন্তু হুড়মুড়িয়ে সেই মঞ্চটি ভেঙে যায়। সেই সময় কিন্তু টাল সামলাতে না পেরে পড়ে যান মঞ্চে থাকা যে মানুষ যারা উপস্থিত ছিলেন সেই সময় মঞ্চে, সেই সবাই কিন্তু সেখানে পড়ে যান। তবে বেশ কয়েকজন আহত হয়েছে এবং সেই সময় একটি মহিলার মৃত্যু হয়েছে বলেই খবর রয়েছে, এবং তাদের কিন্তু ইতিমধ্যেই দ্রুত হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়েছে এবং এইমস সফর সফদরজং সহ বড় বড় যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলিতে নেওয়া হয়েছে এবং ভক্তরা যারা ছিলেন সেখানে তাদেরকে, যারা গুরুতর আহত হয়েছেন তাদেরকেও চিকিৎসকরা দেখছেন এবং যারা অল্প বিস্তর আহত হয়েছেন তাদেরও দেখা যাচ্ছে বা ভক্ত বলা যায় চিকিৎসকদের ভক্তরা কি।
একদমই শতাব্দী, তবে কি মন্দির কর্তৃপক্ষের গাফিলতির ফলেই আজ একজনের মৃত্যু হলো? এক ভক্তবৃন্দ যেখানে পুজো করতে এসেছেন সেখানে তার প্রাণ গেল, সেক্ষেত্রে কি মনে হয় মন্দির কর্তৃপক্ষের উপর কি এবার ব্যবস্থা নেওয়া উচিত?
দেখো, সেক্ষেত্রে বলা যায় যে এই ইতিমধ্যে যে খবর রয়েছে সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে পুলিশদের থেকে কিন্তু সেই অনুমতি দেওয়া হয়নি। অর্থাৎ যারা এই অনুষ্ঠান সংগঠিত করেছেন বা আয়োজন করেছেন সেই জায়গায় কিন্তু পুলিশদের এখনো পর্যন্ত তারা অনুমতি দেননি, কিন্তু এই বিনা অনুমতিতেই তারা এই অনুষ্ঠানটি সংগঠিত করেছে, যার ফলে কিন্তু পুলিশ সেভাবে সেখানে মোতায়েন ছিল না এবং পুলিশের সামনে বলা যায় যে সেখানে ওই মঞ্চটি ভেঙে পড়ে একেবারে কিন্তু বলা যায় এই শোরগোল পড়ে গেছে এই ঘটনায়। তবে এই আবহে বিনা অনুমতিতে কিভাবে এত বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। তবে জানা গেছে যে ভক্তি গীত চলাকালীন ভক্তদের অনেক উত্তেজনা পড়ে যায় এবং তারা সেই মঞ্চে উঠে পড়েন এবং এর জেরে কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে, যার ফলে কিন্তু ভুক্তভোগী যারা ভক্তরা রয়েছেন তারা কিন্তু একেবারেই অনেকটাই বলা যায় বিপদের মুখে। তবে দিল্লি পুলিশ নিশ্চিত করেছে যে এই বলা যায় এই যে ভাইরাল হয়েছে ভিডিওটি, অর্থাৎ এই কালকের যে ঘটনা তা নিয়ে কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়ায় এক প্রকার শোরগোল পড়ে গেছে এবং এই যে ভিডিওটি ভাইরাল হয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু দিল্লি পুলিশ ইতিমধ্যে নিশ্চিত করেছে যে বাইরে ভিডিওটি গতকাল রাতে, যেখানে কিনা পুলিশের একেবারেই অনুমতি নেওয়া হয়নি। তবে এই বিষয়ে কিন্তু পুলিশ আপাতত খতিয়ে দেখছে যে কেন এত বড় আয়োজন করা হয়েছে তাও বিনা অনুমতিতে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। আহতরা প্রত্যেকে এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন এবং এই পুরো ঘটনায় রীতিমতো কিন্তু দেশ জুড়ে, বিশেষ করে দিল্লি জুড়ে কিন্তু শোরগোল সৃষ্টি হয়েছে যে পুলিশের অনুমতি ছাড়া কিভাবে এত বড় অনুষ্ঠান করেছে মন্দির কর্তৃপক্ষ, যার ফলে আজ এক ভক্তের মৃত্যু পর্যন্ত হলো। এই মুহূর্তে গোটা বিষয় খতিয়ে দেখছে পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।